শোন, এই শাড়িগুলো মাকে দিয়ে আয়, সব মধ্যবয়সী মহিলাদের দেওয়া হবে, তোর গায়ে হলুদে সবাই পরবে।
আরশি শাড়িগুলো একপাশে ঠেলে দিয়ে বলে।
ইফতি বাইরে দাঁড়িয়ে আছে তনু, আমি শিওর তোর জন্যই অপেক্ষা করছে সে।
তনয়া থেমে গেল, কিছু সময় চুপ থেকে বলে।
বাদ দে ওসব, অনেক কাজ এখন এখনো বাকি আছে। হুম,
তনু, তুই আমার থেকে কথা লুকাচ্ছিস কেন? আমি জানি তোরা দুজন দুজনকে ভালোবাসিস, পছন্দ করিস, কিন্তু তাহলে এরকম কেন করছিস? বেচারা কষ্ট পাচ্ছে, প্লিজ এরকম করিস না।
তুই যদি কখনো জানতে পারিস তুই যাকে ভালোবাসিস সে একটা খারাপ ছেলে, ড্রাগস নেয়, বাজে নেশা করে, তাহলে তাকে আর ভালোবাসবি? ইফতি আমাকে কখনো ভালোবাসেনি। এটা ড্রাগসের মতো একটা নেশা, নেশা কেটে গেলে সব ঠিক হয়ে যাবে। এ বিষয়ে আর কিছু জিজ্ঞাসা করবি না আমাকে।
শাড়িগুলো নিয়ে তনয় রুম থেকে বের হয়ে গেল। আরশি তপ্ত শ্বাস ফেলল শুধু। পুরো বিষয়টা এখনও ওর অজানা। তার মানে আকাশ এসব বলতে চেয়েছিল, ওরা শোনেনি। আকাশ তাহলে সবটা জানে। আরশি ফোন নিয়ে ডায়াল করলো আকাশের নাম্বারে। কয়েকদিন পেরিয়ে গেল দেখতে দেখতে। আজকে আরশির গায়ে হলুদ, পুরো বাড়ি সেজেছে সেই জন্য। রং বেরঙের বাতি জ্বলছে চারিদিকে। বাড়ির বাগানটাও সুন্দর করে সাজানো হয়েছে। হলুদ স্টেজ বাগানেই সাজানো হয়েছে। সবাই রেডি হচ্ছে যার যার নিজের মতো। বাড়িতে আরাদের আত্মীয় স্বজনে গিজগিজ করছে, একটুও ফুরসত নেই কারুর। বিয়ে বাড়িতে এরকম অরহর ঘটে। চিলেকোঠার ঘরে তৈরি হচ্ছে সায়ন। কবিতা সায়নকে সাহায্য করছে। শাড়ি নয়, বাসন্তী রঙের লেহেঙ্গা পরেছে। বাসন্তী রংটা দেখতে অনেকটাই হলুদ রঙের মতোই লাগে। ভারী নয়, হালকাই লেহেঙ্গাটা। তনয়া পছন্দ করে কিনে এনেছে। ভালোই লেগেছে সায়নের। হালকা সাজগোজ করে তৈরি হলো সায়ন। আরাদের আত্মীয়রা দেখবে সায়নকে। অসুস্থ থাকায় নীলিমা বেগম সেমন কাউকেই আনায়নি। শেষে ঠিক করলেন আরশির বিয়েতে তো সবাই আসবে, তখন না হয় সবার সাথে পরিচয় করিয়ে দেবে। কবিতার সাথে বাইরে এলো সায়ন। অস্থির নয়নের চারিদিকে কাঙ্ক্ষিত মানুষটিকে খুঁজে বেড়ালো, কিন্তু পেল না। তাই বাধ্য হয়ে গেল নীলিমা বেগমের কাছে। সবার সাথে পরিচিত হলো সায়ন, তবে কারোর মুখে কোনো অযৌক্তিক কথা শুনতে হলো না সায়নকে। আগেই সবার মুখ আরাদ বন্ধ করে রেখেছে, যাতে সায়নকে কেউ কথা শোনাতে না পারে। তবুও সায়ন আর আরাদের অগোচরে নীলিমা বেগমকে অনেকেই অনেক কথা বলেছে। নীলিমা বেগম তাতে কান দেননি, উল্টে তাদের কথা শুনিয়ে দিয়েছেন। আর এই সব কিছুই হয়েছে সায়নের অগোচরে, কারণ এসব শুনলে সায়ন কষ্ট পাবে, যা কেউ চায় না। তাই কবিতাকে সব সময় সায়নের পাশে থাকতে বলেছে, যাতে কেউ সায়নকে কটু কথা শোনাতে না পারে। আরাদকে খুঁজে চলেছে সায়নের চোখ জোড়া।
বোনের বিয়ের সব আয়োজনে ব্যস্ত হয়ে নিজের অর্ধাঙ্গিনীর কথাই ভুলে গেছে। একটু কি ওকে সময় দেওয়া যেত না, বা একবার চোখের দেখা? ভেবেই ফুঁসে ওঠে সায়ন। তবে তার ভিতরেই রয়ে গেল, বাইরে প্রকাশ করল না। সবার সাথে হেসে হেসে কথা বলছে সে। আরশিকে সাজানো হয়েছে খুব সুন্দর করে। হলুদের সাজে বসে আছে স্টেজে। একে একে সবাই হলুদ লাগাতে ব্যস্ত আরশিকে। তনয়াও সায়নের মতন লেহেঙ্গা পরে নিজেকে কৃত্রিম সাজে সাজিয়েছে। হলুদ মাখানো হয়েছে আরশিকে, সেভাবেই সেলফি তুলছে ওরা। কোথা থেকে তামিম এসেও যোগ দিল তাতে। তনয়া গিয়ে সায়নকে ডেকে আনলো, ফ্যামিলি ফটো তুলবে। সবাই উপস্থিত থাকলেও আরাদ লাপাত্তা। এতে সবারই মনক্ষুণ্ণ হলেও কিছু করার নেই, কারণ আরাদ বাড়িতেই নেই, কোথায় যেন চলে গেছে সে। এমনকি আরশিকে হলুদ মাখাতেও পারেনি। হলুদ অনুষ্ঠানের শেষে চিলেকোঠার ঘরে ফিরে গেল, চেঞ্জ করে বিছানায় গা এলিয়ে দিল, কিন্তু ঘুমালো না। চোখে ঘুম ধরা দিচ্ছে না কিছুতেই। আরাদের উপর এক রাশ অভিমান জমেছে ওর। আজকে এত সুন্দর একটা দিনে কোথায় চলে গেল? আকাশ কুসুম ভাবতে ভাবতে রাত আরও গভীর চলে গেছে তা সায়ন টেরও পেল না। হঠাৎ দরজা খোলার শব্দ কেঁপে উঠল, তবে ফিরে তাকালো না। তবে সায়ন বুঝল যে আরাদ এসেছে। চোখ বন্ধ করে ঘুমের ভান ধরল সায়ন। শুভ্র রঙের পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে রুমে ঢুকলো আরাদ। সায়নকে ঘুমিয়ে থাকতে দেখে হাতঘড়ির দিকে তাকালো সে। আড়াইটা বাজে। ধীর পায়ে হেঁটে গিয়ে সায়নের সামনে হাঁটু গেড়ে বসে পড়ল আরাদ। এই ঘুমন্ত মুখটা দেখেই তো সে প্রথমেই সাধারণ রমণীটির মায়ায় পড়েছিল, পরে তো ভালোবাসার রূপ নাই। সেদিনের কথা মনে পড়তেই হাসিটা আরও গাঢ় হলো আরাদের। ঠোঁট জোড়া স্পর্শ করলো সায়নের বন্ধ চোখের পাতায়। সায়ন তবুও চোখ খুলল না, বুঝতে চাইল যে আরাদ কি করছে। এরপর আরাদ সায়নের ঠোঁট স্পর্শ করতে ঝটকা মেরে উঠে বসলো সায়ন। আচমকা সায়নকে উঠতে দেখে আরাদের কোনো ভাবান্তর হলো না। সে বসে রইল আগের ন্যায়। মুখের হাসিটা এখনও আগের মতোই বিদ্যমান। সায়ন রাগান্বিত কণ্ঠে বলে,
রাত বিরাতে কি শুরু করেছেন? ঘুমোতে দেবেন না নাকি? আপনার ঘুম নাই বা পেতে পারে, কিন্তু আমার ঘুম পেয়েছে।
ও আচ্ছা, তুমি ঘুমাচ্ছিলে বুঝি?
তা দিয়ে আপনি কি করবেন শুনি? এতক্ষণ যেখানে ছিলেন সেখানেই যান।
আরাদ উঠে গিয়ে সায়নের পাশে বসল। পাঞ্জাবির বোতামগুলো খুলে দিয়ে বলল,
রাগ করেছো?
কথাটা সায়নের গায়ে জ্বালা ধরিয়ে দিল, অনেকটা আগুনে ঘি ঢালার মতো। সে জবাব দিল না, মুখটা অন্যদিকে ফিরিয়ে রাখল। আরাদ আর একটু এগিয়ে গিয়ে সায়নকে কাছে টেনে নিল। মুখ ডুবালো সায়নের ঘন কেশে। সে বুঝতে পেরেছে তার অভিমানিনীর এক রাশ অভিমান হয়েছে, তাই সে অভিমান ভাঙাতে বলল,
আমাদের প্রিন্সেস কি আমার মতো হবে নাকি তোমার মতো?
আরাদকে দূরে সরাতে চেয়েও সায়ন পারল না। শক্ত বাঁধন খোলা ওর পক্ষে সম্ভব নয়, তাই সে উত্তর দিল না।
মায়ের মতো হবে।
সায়নকে ছেড়ে চমকিত নয়নে তাকালো আরাদ। অবাক্ত গলায় বলল,
শাশুড়ি মা? ও মাই গড।
সায়ন ক্রোধ দৃষ্টি মিলে তাকালো আরাদের দিকে। আরাদ মেখে এসে বলল,
না ঠিক আছে, সেরকমই হবে, আমার কোনো সমস্যা নেই। তবে দেখো তখন যেন আমাকে আবার চিলেকোঠার ঘরে লুকিয়ে না থাকতে হয়।
সায়ন হাসল না, রাগটা ওর এখনো কাটেনি। আরাদ ওর হাত দুটো ধরে আদুরে গলায় বলল,
প্লিজ রাগ করো না শায়ন, আসলে জোনায়েদকে আনতে এয়ারপোর্ট গিয়েছিলাম। এতদিন দেশের বাইরে ছিল, আজকের বিয়ের জন্য এসেছে, আবার চলে যাবে। তুমি তো জানো ও আমার সব থেকে প্রিয় বন্ধু, তাই দেরি হয়ে গেছে।
সায়নের রাগ একটু হলেও কমল। কণ্ঠস্বর নরম করে বলল,
আগে ফ্রেশ হয়ে আসুন, তারপর কথা বলবেন, না হয়।
আরাদ আর কি করবে, চলে গেল ফ্রেশ হতে। ট্রাউজার আর গেঞ্জি পরে সে বের হলো। সায়ন বিছানায় হাঁটু মেরে বসে আছে। আরাদ এসে ওর পাশে টান হয়ে শুয়ে পড়ল। সায়ন এক পলক আরাদকে দেখে নিয়ে সেও শুয়ে পড়ল। সায়নের হাতটা আরাদ মুঠোয় নিল। সায়নের দিকে ফিরে তাকাতেই সায়ন বলল,
আপনি কিভাবে জানেন আমাদের মেয়ে হবে?
ওটা সিক্রেট, তুমি দেখে নিও, আমাদের কিউট প্রিন্সেস হবে, ঠিক তোমার মতোই। তোমার মতো করে হাসবে, কথা বলবে, রাগ করলে ঠিক তোমার মতোই ঠোঁট ফোলাবে, আর আমি দেখব।
না, আমার বেবি আমার মতো হবে না, ওর বাবার মতো হবে।
হুম, আমার মতো হবে না, তোমার মতো হবে।
সায়ন অবাক হওয়ার ভান করে বলল,
আমি কি বলেছি আমার বেবি আপনার মতো হবে? আমি বলেছি ওর বাবার মতো হবে।
তাহলে আমি কে
কি জানি।
আরাদ এবার বোকা বনে গেল। পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরল সায়নকে। কোমরে হাত দিয়ে সুড়সুড়ি দিতে দিতে বলল,
কি জানি, তাই না? দেখাচ্ছি মজা।
সায়ন হাসতে হাসতে আরাদের থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো। রাতটা দুষ্টুমি করেই কাটিয়ে দিল দুজনে। আজকে আরশির বিয়ে। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে সে নিজের প্রিয় মানুষটির অর্ধাঙ্গিনী হতে চলেছে। তার সাথে কষ্টও হচ্ছে। এতদিন এই বাড়ির সাথে অনেক স্মৃতি গড়ে উঠেছে ওর। তনয়ের সাথে কাটানোর সময় আর দুষ্টুমিগুলো খুব মিস করবে সে। নিজের রুমে বসে হাতের মেহেদি গাঢ় রঙের দিকে তাকিয়ে আছে। আকাশের নামটা স্পষ্ট জ্বলজ্বল করছে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল নামটার উপর। তখনই একটি নারী কণ্ঠস্বর ভেসে এলো।
আর কাঁদতে হবে না বিয়ের কোণে, আপনাকে সাজাতে হবে এখন। কান্না করে সাজ নষ্ট করলে মাইর দিব। হুম।
তনয়ার কথায় চোখ তুলে তাকালো আরশি। চোখের কোণে তখনও জলরাশি বিদ্যমান। তনয়া ওর পাশে এসে বসতেই জড়িয়ে ধরে তনয়াকে। অশ্রু বিসর্জন দিতে দিতে বলে,
I will miss you.
এবার তনয়ার চোখে পানি চলে আসে। কোনোরকম নিজেকে সামলিয়ে সে বলে,
Me too. কিন্তু এখন তো সাজতে হবে, তাই না? আর ভার্সিটিতে তো রোজ দেখা হবে। নো টেনশন, do ফুর্তি।
কান্নার মধ্য দিয়ে হেসে ফেলে তনয়া। পার্লারের মেয়েরা আরশিকে সাজাতে শুরু করে দিল। তনয়াও রেডি হয়ে নিল। সন্ধ্যার পর বিয়ে বাড়ি আরেকটু জমজমাট হয়ে উঠল। এরপর তো সব ঠান্ডা করে দিয়ে চলে যাবে বরপক্ষ, তাই এখন তো জমজমাট হয়ে উঠেছে। তনয়া গোল্ডেন কালারের লেহেঙ্গা পরেছে, অনিচ্ছা সত্ত্বেও সাজতে হয়েছে। আরশির জন্য খুব খারাপ লাগছে ওর। যতই আরশির সামনে হেসে উড়িয়ে দেয়, মনের কোনো এক কোণে খারাপ লাগাটা বিরাজ করছে ঠিকই। এদিক ওদিক ঘুরে সব কিছু তদারকি করছে তনয়া। ভার্সিটির কিছু ফ্রেন্ডদের ইনভাইট করেছে, তাদেরকে আপ্যায়ন করছে। ভিড়ের মাঝে হাঁটার সময় হাতে টান পড়তেই ঘুরে তাকালো সে। তবে ইপ্তিকে দেখে সে মোটেই অবাক হলো না, তাই সে শান্তভাবেই বলল,
হাত ছাড়ুন, এখানে অনেক মানুষ আছে, দেখলে খারাপ ভাববে। আপনাকে কে খারাপ ভাবে তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু আমার সম্মানে আমি এতটুকু দাগ লাগতে দিতে পারবো না।
তনয়ের হাত ছেড়ে দিল ইপ্তি। অনুনয় করে বলল,
তাহলে একান্ত কথা বলি? না করো না প্লিজ, আমি সত্যি তোমাকে কিছু বলতে চাই। এরপর না হয় আর কথা বলো না, তবে লাস্টবার আমার কথাটা শোনো।
কিছুক্ষণ চুপ থেকে বড় শ্বাস ফেলে তনয়া বলল,
ঠিক আছে, চলুন আমার সাথে।
তনয়া বাড়ির বাগানের অপর পাশে নিয়ে গেল ইপ্তিকে। ওখানটা এখন কেউ নেই, তাই ওখানেই কথা বলা যাবে। তনয়া ঘুরে দাঁড়িয়ে ইপ্তিকে প্রশ্ন ছুড়ল।
কি বলবেন? আর হ্যাঁ, আমার কাছে বেশি সময় নেই, যা বলার তাড়াতাড়ি বলুন।
মাথা নিচু করে মৃদু হাসল ইপ্তি। তারপর তনয়ের দিকে তাকিয়ে বলল,
সত্যি কি তোমার সময় নেই আমার জন্য, নাকি সবই বাহানা মাত্র?
উত্তর দিল না তনয়া, তবে এই প্রশ্নের উত্তরও অজানা, তাই কথা ঘোরাতে বলল,
এটাই কি আপনার কথা?
না, কথা তো এটা না, আমি অন্য কিছু বলতে চাই। এরপর হয়তো আমার সাথে আর দেখাও না হতে পারে, তাই ভাবলাম কথাগুলো বলে যাওয়াই ভালো।
তনয়ের বুকটা ছ্যাদ করে উঠল। অজানা ভয় জেঁকে ধরল মনের ভিতরে, কিন্তু চেহারায় তা প্রকাশ পেল না। ইপ্তি তার কথা শুরু করল।
জানো তনয়া, আমার লাইফটা সম্পূর্ণ আলাদা। তোমরা যেমন বাবা অথবা মা কিংবা ভাই বোনের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে পারো, আমি তেমনটা পারি না। বাবার সাথে কথা বলতে চাই তো আর সময় হয় না, অফিসের কাছে ব্যস্ত হয়ে পড়ি। মায়ের সাথে খোলাখুলি কথা বলতে চেয়েও পারিনি, কেমন যেন লাগতো। তাই ঠিক করি অন্তত ভাইয়ার সাথে সব কথা শেয়ার করা যায়। কিন্তু না, ভাইয়া পড়াশোনায় ব্যস্ততায় তার কথা বলার টাইম নেই। আর এটাও আমার অসম্পূর্ণ জীবনের গল্প।
ফ্রেন্ডের সাথে আড্ডা ঘোরাঘুরি বাজে নেশায় জড়িয়ে ফেলি, কিন্তু ওদের সাথে মন খুলে কথা বলতে পারি না, শেয়ার করতে পারি না কিছু। কিন্তু লাইফে ফার্স্ট টাইম তোমার সাথে মনের কথাগুলো শেয়ার করতে পেরেছি। আমার পছন্দের রং, আমি কি খাই, কি আমি পছন্দ করি, কোথাও ঘুরতে যেতে পছন্দ করি, এসব কিছু আমার পরিবারের কেউই কিছু জানে না, শুধুমাত্র তুমি জানো। আমাকে পরিবর্তন করতে আমার পরিবার অনেক চেষ্টা করেছে, কিন্তু ফলাফল জিরো। আর তুমি না চাইতেও আমাকে বদলে দিয়েছ, এই জন্য ধন্যবাদ তোমাকে। কিন্তু একবার কি ভেবে দেখেছো যে এত কিছুর পর তুমি আমাকে ছেড়ে যাও, তাহলে আমার এই পরিবর্তনের কি দরকার ছিল?
এক নাগাড়ে কথাগুলো বলে থামল ইফতি। এদিক ওদিক চোখ বুলিয়ে তাকালো তনয়ের দিকে। স্তব্ধতা বিরাজ করছে তনয়ের মধ্যে, চোখে পানি টলমল করছে। ইফতি আবারও বলে উঠল,
খুব বেশি ভালোবাসি তোমাকে। এই কথা বলতে আমি বেশি সময় নিয়ে ফেললাম, সরি। আমার মনে হয়েছিল তোমার উত্তরটা তো জরুরি, তাই দিলাম, কিন্তু দেরি করে ফেলেছি, তাই তোমার প্রশ্নটা তুমি তুলে নিয়েছো। তারপরও thanks আমাকে পরিবর্তন করার জন্য। ভালো থেকো, আসি।
কথা শেষ হওয়া মাত্র ইফতি সেখানে এক মুহূর্ত দাঁড়াল না, ঘুরে হাঁটা শুরু করে দিল। পিছন ফিরে তাকালো না তনয়ের দিকে। ওর জন্য যে তনয়া অশ্রু ঝরাচ্ছে তা কি সে জানে? শুধু নিজের কথাগুলো চটপট বলে এলো, কিন্তু তনয়ের যে কিছু বলার ছিল তা কি ইফতি জানতে চেয়েছে? ইফতি চলে যাচ্ছে, কিন্তু তনয়া আটকাতে পারছে না। কিন্তু ওর ইচ্ছা করছে ছুটতে গিয়ে ইফতিকে আটকাতে, জোর করে অধিকার খাটাতে, চিৎকার করে বলতে ইচ্ছা করছে, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না, তুমি আমার জন্য বদলেছ, তাই আমার কাছেই থাকবে। আমিও তোমাকে খুব ভালোবাসি। কাঁধে কারো স্পর্শ পেয়ে চমকে ওঠে তনয়া। পিছনে না ফিরে চোখ মুছে ঘুরে তাকালো সে। সায়নকে দেখে ঘাবড়ে গেল। আমতা আমতা করে বলে উঠল,
ভাবি, তুমি এখানে?
মানুষ সত্যিকারের ভালোবাসা পায় না, আর তুমি ফিরিয়ে দিচ্ছ। এবার যদি ইফতিকে তুমি হারিয়ে ফেলো, এবার যদি ইফতিকে তুমি হারিয়ে ফেলো, তাহলে হয়তো আর ফিরে নাও পেতে পারো। দেখো, আমি কিন্তু ভাবিনি যে তোমার ভাইয়ার সাথে আদৌ আমার দেখা হবে কিনা। তিনটা বছর তো কম সময় নয়, কিন্তু আমার ভাগ্য চেয়েছিল বলেই তোমার ভাইয়াকে পেয়েছি আমি। কিন্তু সবার ভাগ্য কি এক হয়? তোমার ভাগ্যে হয়তো নাও থাকতে পারে। তাই ইফতিকে আটকাও। আমার থেকে তুমি বেশি ভালো চেনো ইফতিকে। তোমার জন্য যেহেতু ও বদলেছে, সেহেতু ওকে তুমি নিজের মতো করে গড়ে তুলতে পারবে। একটা ভালো মানুষ, একটা ভালো সুন্দর জীবন দিতে পারবে ওকে। তাই দেরি করো না, আটকাও গিয়ে, না হলে দেরি হয়ে যাবে।